আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি তোমাদের ডিজাইন অফ স্ট্রাকচার ওয়ানের ষষ্ঠ অধ্যায়। তো ষষ্ঠ অধ্যায়ে মূলত তোমাদের একটা জিনিস বলে দিই আগেই, ষষ্ঠ অধ্যায়ের ম্যাথ যেগুলো আছে এগুলো তোমাদের সংক্ষিপ্তের জন্য ম্যাথ। ওকে, সো প্রথমত সংক্ষিপ্তের জন্য হলেও সেটা হচ্ছে ম্যাথ। সো ম্যাথ করতে গেলে সেখানে অবশ্যই কিছু নিয়ম মানতে হবে এবং নিয়ম মানে কি তোমার সূত্র। এখন এখানে আমরা ম্যাথগুলো করব, সেটা হচ্ছে অধ্যায়টার নাম আগে আমরা দেখি, সেটা হচ্ছে RCC বিমে সৃষ্ট বন্ড পীড়ন। সৃষ্ট কি? বন্ড পীড়ন। সো বন্ড পীড়ন কথাটা কি সেটা যদি একটু বলি। সো দেখো, আমার সিম্পলভাবে একটা বিম যদি হয়, এটা যদি আমার একটা বিম হয়, সো এখানে বিমে আমার কি থাকে? কংক্রিট থাকে, অ্যান্ড সাথে সাথে কি থাকে? এগুলো রডও থাকে, তাই না? কংক্রিট থাকে, আবার কি থাকে? রডও থাকে। সো এখন আমি এর উপর যদি বল প্রয়োগ করি, ঠিক আছে, এগুলো কি আমার মনে করো কংক্রিট, ঠিক আছে, এগুলো কংক্রিট আর এগুলো হচ্ছে আমার কি রড। সো আমি এর উপর যদি বল প্রয়োগ করি, সো বল প্রয়োগের ফলে এই যে কংক্রিট এবং এই যে রড, এরা যে পরস্পরের সাথে একসাথে লাগালাগি অবস্থায় আছে না, সো বল প্রয়োগের ফলে এরা কি হতে থাকবে, একটা আরেকটা থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে চাইবে। কি হয়? কংক্রিট এবং কি হবে এই যে রড পরস্পর থেকে বিচ্ছিন্ন হতে যায়। সো এর ফলে ঠিক এই যে বিচ্ছিন্ন হতে চায়, এর ফলে আমার এই যে দেখো রড আছে না বা লোহা, এই রডের পৃষ্ঠতলে একটা পীড়নের সৃষ্টি হয়, পীড়নের সৃষ্টি হয়, রডের পৃষ্ঠতলে একটা পীড়নের সৃষ্টি হয় এবং এই পীড়নটাকে আমার বলা হয়ে থাকে বন্ড পীড়ন। এই পীড়নটাকে বলা হয় বন্ড পীড়ন অথবা বন্ড স্ট্রেস, বন্ড স্ট্রেস, ঠিক আছে। এবং এই বন্ড স্ট্রেসের ম্যাথ মূলত আমরা আজকের ক্লাসে করব, ঠিক আছে। তো এটা অনেক ইজি একটা অধ্যায়, ঠিক আছে। তো আমরা কি করি, এখানে আমার টাইপ ওয়ানের একটা ম্যাথই থাকবে, টাইপ ওয়ান, এবং ম্যাথটা হচ্ছে মূলত আমার বিমের, ঠিক আছে, বিমের সরি রডের রডের অ্যাঙ্করেজ অ্যাঙ্করেজ দৈর্ঘ্য নির্ণয়, অ্যাঙ্করেজ দৈর্ঘ্য নির্ণয়। সো অ্যাঙ্করেজ দৈর্ঘ্যটা কি সেটাই তো আগে আমি জানি না, তাই না? সো অ্যাঙ্করেজ দৈর্ঘ্যটা কি? সো মনে করো এটা হচ্ছে আমার একটা সাপোর্ট, ঠিক আছে, এটা একটা সাপোর্ট, ঠিক আছে। এই সাপোর্টে আমার এটা কি একটা, সো এরকম যদি হয় তাহলে এটা একটা ক্যান্টিলিভার বিমের মতো হয়ে গেল না, একটা সাপোর্টের পর মুক্ত প্রান্তে লোড বহন করতেছে, তাহলে এটা কি একটা ক্যান্টিলিভার বিমের মতো হয়ে গেল। সো ক্যান্টিলিভার বিম যদি হয়, সো এটার ক্ষেত্রে অবশ্যই রড থাকবে। সো রড আমি যদি এর মাঝে এভাবে দেই, ঠিক আছে, এর মাঝে যদি আমি এভাবে দেই তাহলে কি আমার এটা শক্তিশালী হবে?
নাকি আমি যদি এটাকে এভাবে না দিয়ে যদি এইভাবে দেই তাহলে কোনটা শক্তিশালী হবে? অবশ্যই পরে যে কাজটা করছি যদি ভিতরের দিকে দেই তখনই কি আমার শক্তিশালী হয়। তো আমি এইরকম অবস্থায় যদি দেই তখন কিন্তু এটা আমার শক্তিশালী হয় না, এটা কি অল্প আঘাতে বা বেশি লোড দিলে দিলে মূলত এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। বাট কথা হচ্ছে এই রডটাকে যখন বর্ধিত করে এখানে দেওয়া হবে তখন এটা অনেকটা শক্তিশালী হয়ে থাকে। এই যে দেখো ভিতরের দিকে সাপোর্টের দিকে কি আমার একটা নির্দিষ্ট পরিমাণ দূরত্ব, এখানে কি আমার ভিতরের দিকে রড, রডকে কি কিছু পরিমাণ বর্ধিত করে এই যে ভিতরের দিকে প্রবেশ করিয়ে দেওয়া হয়। এই যে দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটা হচ্ছে মূলত রডের এই দৈর্ঘ্যটাই হচ্ছে মূলত আমার অ্যাঙ্করেজ দৈর্ঘ্য। এখন এই দৈর্ঘ্যকে আমার এল দ্বারা প্রকাশ করা হয় এবং এই এল এর মান নির্ণয় করতে হবে। এটা হচ্ছে আমার কি এখানে টাইপ ওয়ানের ম্যাথ, ঠিক আছে। সো এখানে আমার যে সূত্র, ঠিক আছে, মোটামুটি মেইন সূত্র হচ্ছে আমার এখানে যেহেতু অ্যাঙ্করেজ দৈর্ঘ্য নির্ণয়, সো মেইন সূত্র হচ্ছে এইটাই, L equal F S D by এখানে আমার কি আছে ফর you all, ঠিক আছে, ফর you all. So এটা হচ্ছে আমাদের মেইন সূত্র, যেখানে আমার তোমাদের কি আছে এখানে, যেখানে আমার এল হচ্ছে কি আমার অ্যাঙ্করেজ দৈর্ঘ্য, দেন ডি হচ্ছে আমার রডের ব্যাস, রডের ব্যাস, এরপর কি আছে এফ এস, এফ এস হচ্ছে মূলত আমার স্টিলের অনুমোদন অনুমোদিত টান পীড়ন, স্টিলের অনুমোদিত টান পীড়ন, ঠিক আছে। এরপর আরেকটা আছে কি আমার ইউ ওয়াল, এটা মানে হচ্ছে গ্রহণযোগ্য বন্ড পীড়ন, বন্ড পীড়ন, গ্রহণযোগ্য বন্ড পীড়ন বা বন্ড পীড়ন। এখানে এখন সাইড সূত্র তোমার আছে, ঠিক আছে, সাইড সূত্র। সো এখানে আমার ইউয়াল লাগে, সো ইউয়ালের মান নির্ণয়ের জন্য তোমাদের সাইড সূত্র থাকে। সো যদি আমার টপ বার হয়, ঠিক আছে, টপ বারের জন্য আমার you all equal হবে, সূত্র হবে মূলত আমার two point two nine root over F prime C by D, top বারের জন্য এটি সূত্র। এরপর যদি আমার টপ বার ছাড়া যদি অন্যান্য বার হয়, অন্যান্য বারের ক্ষেত্রে অন্যান্য বারের ক্ষেত্রে আমার ইউয়াল নির্ণয়ের সূত্র হবে three point five three root over F prime C by D, ঠিক আছে। এই দুটো সূত্র অবশ্যই মাথায় রাখবে, এটা ফাইভ থ্রি না মূলত টু থ্রি, ঠিক আছে। সো আর যদি দেখো যে তোমার টপ বারও বলা নাই অন্যান্য বারও বলা নাই, তাহলে তুমি কি করবা, এই দুটার মাঝে যে কোনো একটা ইউজ করবা। সো ম্যাক্সিমাম টাইম ইউজ করা লাগে তোমার এই two point two nine F prime C. So এই সূত্রটা অবশ্যই মাথায় মনে রাখবা। এবং এখানে তোমার আরেকটা সূত্র আছে, এটা কি অধ্যায়টা হচ্ছে বন্ড পীড়নের। সো অবশ্যই এই বন্ড পীড়নের সূত্রটা মনে রাখবা, ঠিক আছে। বন্ড পীড়ন, বন্ড পীড়ন আমার সূত্র হচ্ছে কি বন্ড পীড়নের সূত্র you, bond পীড়নকে you দ্বারা প্রকাশ করা হয়, you equal হচ্ছে আমার ভি বাই into J D, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের বন্ড পীড়নের সূত্র, অবশ্যই এটা মুখস্থ করে রাখবা, এই সূত্রটা মূলত পরবর্তী অধ্যায়ে তোমাদের কাজে লাগবে। ওকে, তাহলে আমরা মোটামুটি এখন ম্যাথগুলো করে ফেলি, ঠিক আছে? এখানে মোটামুটি আমাদের এক দুই নাম্বার যে ম্যাথ আছে এই দুইটা ম্যাথ করলেই হয়ে যাবে, ঠিক আছে? উদাহরণ এক এবং দুই, যেহেতু সবারই হক বই, সো তাই এখন কোনো অসুবিধা নাই তোমাদের জন্য আশা করি। ওকে ওকে এখন তাহলে দেখো আমি তোমাদের টাইপ ওয়ানের একটা ম্যাথ আমি করাবো, সেটা হচ্ছে উদাহরণ দুই। উদাহরণ এক যেটা আছে সেটা অনেক ইজি আছে, ঠিক আছে? এখানে জাস্ট একটা মান এক্সট্রা বের করা লাগে, এই কারণে আমি এটা নিয়ে আসছি, ঠিক আছে? কেননা দুই নাম্বারটা করলে তোমাদের এক নাম্বার অলরেডি হয়ে যাচ্ছে, তো তাহলে আমি এই কারণে দুই নাম্বারটা করাচ্ছি। তো এখানে কি বলছে, একটা ক্যান্টিলিভার বিম আছে যেখানে চারটা উনিশ মিলিমিটার ব্যাসের রড ব্যবহার করা হয়েছে। কি বলছে, চারটা উনিশ মিলিমিটার রডের ব্যাস, তাহলে এখানে রডের ব্যাস ডি ইকুয়াল কত, উনিশ মিলিমিটার, তাহলে আমরা কী করতে পারবো ওয়ান পয়েন্ট নাইন সেন্টিমিটার। এরপর কি বলছে, এফ এস এর মান এত এবং এফ প্রাইম সি এর মান এত হয়, তবে রডটার অ্যাঙ্করেজ দৈর্ঘ্য কত, অ্যাঙ্করেজ দৈর্ঘ্যের মান বের করতে বলছে। তাহলে আমরা জানি কি, দেখো তো আমরা জানি যে অ্যাঙ্করেজ দৈর্ঘ্য এল ইকুয়াল হচ্ছে এফ এস ডি বাই আমার কি আছে ভাইয়া, এফ এস ডি বাই হচ্ছে ফোর you all, এটা হচ্ছে আমাদের সূত্র। এখানে আমার এফ এস এর মান দেয়া আছে, ঠিক আছে? এফ এস এর মান হচ্ছে কত, চোদ্দোশো, দেন ডি এর মানও দেয়া আছে, ফোর you all এর মান দেওয়া নাই। তোমার এক নম্বর অঙ্কটাতে তুমি দেখবা যে ইউ এর মান দেয়া আছে, সো ওই ইউ এর মান সরাসরি বসিয়ে দিলে তোমার অঙ্ক সলভ হয়ে যেত অঙ্ক। বাট এখন এখানে তোমার ইউ এর মান দেয়া নাই, সো এখন আমরা কি করব, এখন এটা বলাও হয় নাই যে এটা টপ বারের জন্য নাকি অন্য কোনো বারের জন্য, তাহলে আমরা কি করব, ইউ এর মান বের করব। সো you equal সূত্র অ্যাপ্লাই করবো কোনটা, আমি ওই যে প্রথমটা ব্যবহার করি, সেটা হচ্ছে কি আমার two point two nine root over F prime C by আমার কত ডি, তাহলে two point two nine F prime C এর মান কত ভাইয়া দুইশো দশ বাই ডি হচ্ছে কত আমার ওয়ান পয়েন্ট নাইন। তো এখন এখানে ক্যালকুলেশন করলে এখানে আমার কত আসে, ক্যালকুলেশন করলে এখানে আমার আসে seventeen point four six, seventeen point four six KG per বর্গ সেন্টিমিটার, কেজি পার বর্গ সেন্টিমিটার। তো এখন এটা মান একটু বসাই দিই এখানে সবগুলো মান। এফ এর মান আমি জানি চোদ্দোশো, ডি এর মান হচ্ছে one point nine four, U all এটার মান কত আমার seventeen point four six. তো ক্যালকুলেশন করলে এখানে মান আসে আমার কত thirty eight point thirty eight point zero eight. তো এখন আমি কি করব, একটু বেশি করে বর্ধিত করবো নাকি একটু কম করে বর্ধিত করব? অবশ্যই একটু করে বেশি করে বর্ধিত করি, তাহলে কি আমার জন্য এটা ভালো হয়। তো কী করলাম thirty nine centimetre, okay thirty nine centimetre. তাহলে এটা হচ্ছে আমাদের অ্যাঙ্করেজ দৈর্ঘ্যের মান, ঠিক আছে। তো এইভাবে তোমরা বাকি যে একটা ম্যাথ আছে এবং চাইলে তিন নাম্বার ম্যাথটাও তোমরা সলভ করতে পারো, কোনো সমস্যা নাই। সো তিন নাম্বার ম্যাথটা সলভ করার জন্য আমি যেটা মনে করি পারফেক্ট টাইমিং হচ্ছে যে মূলত তোমাদের সাত আট অধ্যায় প্র্যাকটিস করার পর বা সাত অধ্যায় প্র্যাকটিস করার পর দেন তিন অধ্যায়ের ম্যাথটা তিন নাম্বার ম্যাথটা করা। তখন সাত অধ্যায়ের ম্যাথ তুমি যখন করো তাহলে তিন নাম্বার ম্যাথ ওখানে অলরেডি চলে আসবে, ঠিক আছে। তিন নাম্বার ম্যাথটা অলরেডি তোমাদের সেখানে চলে আসবে। সো অবশ্যই এখন মোটামুটি তোমাদের এক থেকে ছয় অধ্যায় ছয়টা অধ্যায় হয়ে গেল। সো সবাই ভালোভাবে এগুলো প্র্যাকটিস করো, অবশ্যই মনোযোগ দিয়ে প্র্যাকটিস করো।
সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং অবশ্যই দোয়া করো। আল্লাহ হাফেজ।